তানিশা বাড়িতে নেই, ও আসার আগে ডেয়ারি মিল্কটা আমি খেয়ে নিই। একটু জল খেয়ে আসি, এখানে রেখে একটু জল খেয়ে আসি, তারপরে এসে খাবো। ডেয়ারি মিল্কটা নিয়ে আসি। এ বাবা, এখানে তো চকলেটটা রেখেছিলাম, কোথায় গেল? এখানে নেই, এখানে নেই, নিশ্চয়ই তানিশা এসে নিয়ে চলে গেছে। তানিশা কোথায়?
হুম। এই যে।
আমি একটা চকলেট রেখেছিলাম, তুমি নিয়েছো?
না না।
তুমি নাওনি?
না না।
তাহলে কে নিল? ভূতু?
হ্যাঁ।
কই ভূতুও তো তো দেখলাম না। তোমার হাতে পিছনে কি দেখি? ও হাতে পিছনে, হাতটা পিছনে কেন? ওই হাতটা দেখি। এই তো, তুমি বললে কেন তুমি নাওনি চকলেটটা? তুমি চুপ করে এসে নিয়ে চলে গেছো না?
হুম।
ওটা তো আমার, ওটা তো আমি খাবো, তুমি নিলে কেন?
আমি খাবো।
না, ওটা আমার, আমার চকলেট, আমাকে দিয়েছে।
তুমি খাও।
আমাকে দিচ্ছ?
হুম।
আচ্ছা তুমি খাও। তুমি চেটে চেটে খেয়েছো? তোমার চাটা চাটা আমি খাবো না, ছি, তোমার চেটে চেটে রেখেছে আর খাবো আমি? তুমিই খাও, যাও, আমি খাবোই না।